তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো একটুখানি ভিডিও করার জন্য সেজেছিলাম, মেকআপ করেছিলাম। সেরকম একটা মেকআপ করিনি, কিন্তু হালকা পাতলা মেকআপ করেছিলাম। যাই হোক, তাকে তো তুলতেই হবে। দেখো টিস্যু নিয়ে নিয়েছি, এটা মেকআপের মধ্যে মুখ, মেকআপের ভেতরে দেখবা কি আছে। মেকআপের মধ্যে তো সবাইকে লাগে সুন্দর না, আর মেকআপের বাইরে কি লাগে দেখো। অতটা দেখতে সুন্দর না, কিন্তু যতটুকু প্রায় সময় না মেকআপ করা হয় না ভিডিও করি, কিন্তু আজকে হঠাৎ না মেয়ের পড়ানোর পর ইচ্ছা হলো একটুখানি মেকআপ করি। মেকআপ বলতে লিপস্টিক পরেছি, একটু ফেস পাউডার দিয়েছি আর আইলাইনারটা করেছি। মেকআপ বলতে এই সিঁদুর, সিঁদুর তো আমাদের হিন্দু মতে এটা মানে দিতেই হয়, এই সিঁদুরটা জাস্ট আর লিপস্টিক। মেকআপ আমার এর বাইরে আমি মেকআপ করতে পারি না। দেখো শুধু মেকআপ দেখেছো, ভিডিও করবে ব্যাস। দেখো মেকআপ তোলার পর টিস্যুটার অবস্থা দেখো, এইটুকু মেকআপে এই টিস্যু। তাহলে যারা মানে সব মেকআপ করে ভিডিও করে, আমি ভাবছি তা তাদের কতটা টিস্যু লাগে, তাহলে চিন্তা করো। আর আমার দুষ্টু পাখি দেখবে কি করছে। দুষ্টু, আয় দুষ্টু, কি করছো? মন দেখছো? মন দেখছে দুষ্টু পাখি। তোমার কি সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে? ওর খাওয়া হয়ে গেছে তো, আমরা এখনো চা খাইনি, সাড়ে আটটা বাজে, চা খাইনি। আর আমাদের ঘরটা দেখো, আমি একটু অন্যরকমভাবে গুছিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাই। দেখো খাটটা এখানে নিয়ে এসেছি, তার পাশে আছে ওই যে টেবিল, ওই যে কাচের ওই এটা রেখেছি ওয়ার্ডরোবটা, আর এইখানটাই শোকেসটা রেখেছি। শোকেসটা খুব মানে গোছানো, এখন জামা কাপড় টাপড় রেখেছি। আর এইটা মেয়ের ওয়ার্ডরোব, মানে মেয়ের সবই জিনিস আছে। দেখো এর মধ্যে সব ওষুধপালা, মানে কাগজপত্র, কিছু কাগজপত্র, মানে মেয়ে ওষুধ ওষুধ করছে, সে কুকুর কামড়েছিল, ভ্যাকসিনগুলো চলছে, ওসব কাগজপত্র রয়েছে এইসব। আর এই ব্যাগটা আমার যখন যাই তখন একটু নিয়ে যাই বলে এখানেই ঝোলানো থাকে। কী করবো বলো, সামনের মাথায় না পেলে। আর এই যে একটা আলমারি, আর আমাদের দেখো টিভি কিনা হয়েছে, টিভি, আর টিভির নিচে একটা এই যে টেবিল রেখে দিয়েছি, টেবিলের ওপরে জাস্ট একটা বক্স আছে, একটু ইয়ে আছে। আর এইখানে মেয়ের জামা কাপড় শুকায়নি, তাই এখানে দিয়ে রেখেছি কুলারের ওপরে। ব্যাস, আমার এই ছোট্ট বেডরুম তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, সুন্দর করে সাজানোটা। আর জাস্ট দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি জানি না, দাঁড়াও দাঁড়াও একটুখানি। আমার ওই সোনার ফটোটা কেমন লাগছে বলবে কমেন্টে। ওই যে জানি না দেখতে, পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর বাইরেটা দেখবা, দাঁড়াও লাইট দেখো, এই যে বারান্দায় বসি বলে এই যে একটা পাখা লাগিয়েছে। এইটা আগে ছিল, এটা চলতো, মানে মোটরটা খারাপ হয়ে গেছিলো, চলছিল না। তারপর মোটরটা সারানোর পরে এটাও চলছে। দোলনা টোলনায় যদি বসি গরমে তো কারেন্ট ফারেন্ট থাকবে না, ওর জন্য দোলনায় বসার জন্য এইটা, আর বক্সে টক্সে বসার জন্য এই যে। আর বাইরে দেখো খুব বেশি সাজাতে পারিনি, সব জড়ো করা রয়েছে এইগুলো। চেয়ার টিয়ারগুলো একটু গোছাবো, গোছাতে একটু টাইম লাগবে, কিন্তু করে ফেলবো খুব শিগগিরই। এইসব মেয়ের এই যে পড়ার টেবিল টেবিল, এইখানে টেবিল টেবিলগুলো সব আপাতত এখানে সব জড়ো করা হয়েছে, এখনও গোছানো কমপ্লিট হয়নি। দাঁড়াও লাইট অফ করি, গোছানো কমপ্লিট হয়নি কিন্তু, ঠিক আছে সব লাইটগুলো অফ করে নি, এতগুলো লাইট জ্বলছে। এবার একটু চা খাবো, চা খেয়ে আমার দুষ্টু পাখি দেখো শুয়ে মন দেখছে। কি করবো, বই টই পড়িয়ে না একটু ভিডিও করতে গেলে ওকে ফোন না বসিয়ে দিলে না, মানে তোমাদের কি বলবো, ভিডিওটা করতে পারি না। ওর জন্য একটু ফোনটা দিয়ে বসা, বসিয়ে ভিডিও করে নিই। এবারে ফোন রেখে দেবো, রেখে আমি আর ও খেলা করবো, মানে ভিডিও ফোন তো সব অফ করে দিয়ে চা করবো, চা করে খেয়ে টেয়ে ও আর আমি খেলা করবো। এটাই আমাদের রুটিন সারাদিন। তো কেমন লাগলো বলবেন, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো টাটা, আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে, বাই।